হ্যালো ফ্রেন্ডস, জয় জগন্নাথ বলে ভিডিওটি শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শনে। আগে অনেকে ভিডিও করেছে, তোমরা সবাই দেখেছো। প্রথমে জানতাম না এখানে ভিডিও ফোন অ্যালাউ আছে, কিন্তু দেখলাম সবাই ভিডিও করছে, ফটো তুলছে, তা আমিও শুরু করে দিলাম। শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, কিন্তু তাতে ভিডিও ছেড়েছিলাম, কিন্তু তাতে কোনো ভিউজ আসে, সেই জন্য আমি ভিডিও ছাড়িনি। কিন্তু শখই তো শখই হয় না, সেই জন্য আবার ভিডিও করা শুরু করলাম। যাক, সেসব কথা থাক এখন। মন্দিরের ভিতরে দেখি, ভিতরটা অসাধারণ কারুকার্যে ভরা, অসাধারণ। সবাই ফটো তুলছে, ভিডিও করছে। সামনে দেখলাম নারায়ণ, তারপরে সামনের দিকে এগিয়ে এলাম, দেখলাম কত রকম স্টাইলে, কত রকম পোজ দিয়ে সবাই ফটো তুলছে। তারপর আমিও কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। হ্যাঁ, চারিদিকে এত অসাধারণ পরিবেশ, আবার দু সাইডে পদ্ম গাছও দেখ লাগিয়ে রেখেছে, দেখলাম এত সুন্দর লাগছিল, হাওয়া দিচ্ছিল। মাঝখানে আমার বন্ধু, এই যে উনি আবার ছবি তোলায় পাগল, না ছবি তুলে দিলে আবার রাগ করে বসে থাকবে। হুম, ওরও কিছু ছবি তুলে দিলাম। তারপর দেখতে দেখতে আবার মেঘও উঠে গেল। দেখ জগন্নাথ মন্দিরটাকে এত সুন্দর লাগছিল মেঘ উঠাতে, হ্যাঁ অপূর্ব লাগছিল দেখে, অসাধারণ পরিবেশটা এত সুন্দর হয়ে গেছিলো। হুম, তারপরে ঢুকলাম জগন্নাথ দর্শনে, ভিতরে দেখলাম হ্যাঁ অনেকগুলো থাম থাম, তার মধ্যে অসাধারণ কারুকার্য। হ্যাঁ, ওই জগন্নাথ দেখা যাচ্ছে। এবার জগন্নাথ দর্শনে যাওয়া যাক। জগন্নাথ দর্শনে এসে জগন্নাথ দেখবো না তা কি হয়? চলো এবার জগন্নাথকে দেখে আসি। ভিতরে দেখলাম অনেকেই ফটো তুলছে, ভিডিও করছে, হুম, অনেক পুলিশও আছে দেখলাম। হ্যাঁ, ওই দেখুন জগন্নাথ দেব বসে আছে।
চলুন এবার বাইরেটা ঘুরে দেখি একটু। দেখুন কত সুন্দর মেঘটা উঠেছে, দেখুন একবার, অসাধারণ লাগছিল তখন, এত সুন্দর লাগছিল, পুরো স্বর্গীয় দৃশ্য, অপূর্ব দৃশ্য মেঘ উঠাতে। উনি চলে এসছেন, আবার ছবি তুলে দাও ওনাকে। হ্যাঁ, ওনার আবার ছবি তুলে না দিলে আবার বাড়ি যাবে না বলেছে, ছবি তুলতেই হবে আগে। যাই ওনাকে কিছু ছবি তুলে দিই। দেখুন দেখুন মেঘটা উঠেছে, দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, অপূর্ব লাগছে দেখতে। আবার বাড়ি লোকও তাড়া দিচ্ছিল, চলো চলো মেঘ উঠেছে এবার বাড়ি যাই। তো কিছু ছোট ছোট করে ক্লিপ করে তুলেছি ভিডিওগুলো। আমি তো তেমন ভিডিও তুলতে পারি না, যতটা পেরেছি, যতটা জানি করতে ততটা করেছি। এখানে আবার ছোট্ট একটা মন্দির, যেখানে নরসিংহদেব বসে আছে, সবাই ছবি তুলছে, কেউ প্রণাম করছে। ওই সামনে একটা মন্দির আছে, কিন্তু ওই মন্দিরটাতে কি আছে জানি না, কিন্তু দরজা বন্ধ ছিল বলে ভিতরে ঢুকিনি, বাইরে থেকে ভিডিও করে চলে এসেছি, বাইরে থেকে ঘুরে চলে এসেছি। এত সুন্দর জায়গা, খুব সুন্দর। যদিও কোনোদিন আমি পুরী যাইনি, পুরীর মন্দির আমিও দেখিনি, কিন্তু খুব সুন্দর লাগলো দেখে, ভালোই লাগলো, অসাধারণ জায়গা, খুব সুন্দর লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। পরে ভিডিও নিয়ে আবার আসবো। বাই সবাইকে।